নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে কোনো বাধা নেই: বদিউল আলম। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে নির্বাচন কমিশন সংস্কার থেকে কোনো রকম বাধা দেওয়া হচ্ছে না কিংবা কোনো রকম বাধার সৃষ্টি করা হচ্ছে না। বৃহস্পতিবার দুপুরে রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। এ সময় বদিউল আলম মজুমদার বলেন, সব দলের অংশগ্রহণের মধ্য দিয়ে একটি অংশগ্রহণমূলক, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন হোক, সেই সুপারিশ করবে নির্বাচন সংস্কার কমিশন। আওয়ামী লীগকে নির্বাচন আসার সুযোগ দেওয়া হবে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমি তো কোনো বাধা দেখছি না, কোনো রকম বাধা সৃষ্টি করা হয়েছে বলে আমি তো দেখছি না। আরেক প্রশ্নের উত্তরে বদিউল আলম বলেন, আওয়ামী লীগের ব্যাপারে আমরা চাই একটি অংশগ্রহণমূলক নির্বাচন, সব দলের অংশগ্রহণ, যারা নির্বাচনের জন্য প্রস্তুত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, কোনো রকম বাধা বিপত্তি তাদের দেওয়া হবে না, বাধা সৃষ্টি করা হবে না, সেরকম একটি নির্বাচন আমরা চাই এবং আমি আশা করি সবাই এ নির্বাচনে অংশগ্রহণ করবে। তিনি আরও বলেন, নির্বাচনে অযোগ্য না হলেও সবার অংশগ্রহণের সুযোগ থাকা উচিত। সংস্কার কমিশন চায় সব দলের অংশগ্রহণে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হোক, এমন প্রত্যাশাই করেন তারা।